আজকে আমি luchi বানাচ্ছি। লুচিটা একটু অন্য টেকনিকে বানাচ্ছি। সেটা হচ্ছে অনেকের তো luchi খেলে গ্যাস অম্বল হয়, সেই গ্যাস অম্বল যাতে না হয় সেটার জন্যই একটু অন্য টেকনিকে বানাচ্ছি, সেটাই আপনাদের সামনে আমি তুলে ধরবো। তা সেটা দেখুন কি কি নিয়েছি। আমি ময়দা নিয়েছি। ময়দাটা হচ্ছে এই বাটির 2.5 বাটি নিয়েছি ময়দা। অনেকে আবার আটাও মেশায় এর সাথে, হাফ ময়দা হাফ আটা দিয়েও করে। আমি পুরো ময়দা দিয়েই করব। আচ্ছা, আর এই তিনটে জিনিস যেটা বলছিলাম আলাদা আর কি, গ্যাস অম্বল যাতে না হয়, নিয়েছি কালো জিরে। কালো জিরেটা লিভারের খুবই উপকার, লিভারের পক্ষে, তাই জন্য কালো জিরেটা অবশ্যই দেবেন। আর দেবেন জোয়ান। জোয়ানটা হচ্ছে একটু হাতের মধ্যে রগড়ে নিয়ে দিলে, যেটা আর কি বলছিলাম গ্যাস অম্বল যাতে না হয়, অনেকে luchi সহ্য করতে পারে না, প্রচণ্ড গ্যাস অম্বল হয়, সেক্ষেত্রে একটু জোয়ান যদি মিশিয়ে নেওয়া যায় তাহলে কিন্তু গ্যাস অম্বল একদমই হবে না। আর নেবেন একটু গোলমরিচ। আমি গোলমরিচ শিলনোড়ায় একটু গুঁড়ো করে নিয়েছি। আর ময়ম দেওয়ার জন্য আমি নিয়েছি সাদা তেল। আর নুন তো অবশ্যই লাগবে, নুনটাও আমি বলে দেবো কিভাবে এটা ইউজ করতে হয়। আর অনেকে চিনি দেয়, অল্প একটু চিনি দেয় ময়দার সাথে, আমি চিনি দেবো না, তার সাথে ওই আমুলিয়া গুঁড়ো দুধ আর কি, এটা আমি মিশিয়ে দেবো। আর উষ্ণ গরম জল তো অবশ্যই লাগবে। আর লুচিটা অবশ্যই সাদা তেলে ভাজবে। এবার আমি পুরো luchi কিভাবে করছি ওটা আপনাদের সামনে শেয়ার করছি, পুরো ভিডিওটা দেখুন আর আমাদের সঙ্গে থাকুন। আচ্ছা, ময়দাটা আমি পুরো ঢেলে দিচ্ছি। এরপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি ওই আমুলিয়া গুঁড়ো দুধ। এটা দিলে খুব ময়দার সাথে সুন্দর মেশে আর খুব টেস্টি হয়। আমি 2 চামচ দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি কালো জিরে, এই চামচেরই দিই তাহলে মাপ একই থাকবে। কালো জিরে দিয়ে দিলাম। দিয়ে দিচ্ছি গোলমরিচের গুঁড়ো। গোলমরিচ খাওয়া ভীষণই উপকার শরীরের পক্ষে, তাই জন্য গোলমরিচ ব্যবহার করা ভীষণই ভালো। খাওয়া, রান্না বান্না সমস্ত কিছুতে গোলমরিচ দেওয়া খুব ভালো। জোয়ানটা, এই যে জোয়ান নিচ্ছি, জোয়ানটা যেটুকু নেব আমি, ওটা আমাকে কিন্তু একটু হাতে রগড়ে দিতে হবে, এমনি শুধু দেব না, হাতে একটু এরমভাবে একটু ডলে দিলে স্মেলটাও বেরোবে আর সুন্দর মেশে। এটা দিয়ে এর সাথে মিশিয়ে দেবো।
সমস্ত উপকরণটা এবার এইভাবে হাত দিয়ে রগড়ে, এখন কিন্তু আমি এর মধ্যে নুন দেব না। অনেকে এর মধ্যে ময়দার মধ্যে নুন দেন, নুন আমি কিন্তু এর মধ্যে আর অ্যাড করব না। নুনটা আমি পরে দেখাচ্ছি কীভাবে নুনটা দেবেন। এরপর আমি এই ময়মটা দেওয়ার জন্য আমি সাদা তেল দেব। সাদা তেল দিয়ে ভালো করে এটাকে মিশিয়ে ময়ম দেব। ময়মটা কতক্ষণ অবধি দেবেন দেখুন, যখন আর কি এই যেরকমভাবে ময়ম দিতে দিতে হাত দিয়ে, এখনও কিন্তু জল দেবেন না, যখন দেখবেন এরকম হাতে দিয়ে এই যে এরকম এরকম একটা মুঠো মতো আসছে একটা, হ্যাঁ এরকম আসবে, তখন বুঝবেন ময়মটা আপনার হয়ে গেছে। এরপর আপনি উষ্ণ গরম জল দিয়ে এটাকে মাখতে হবে, মণ্ড তৈরি করতে হবে। এরপর আমি একটা পাত্রে করে জল বসিয়ে দিলাম, যে জলটা দিয়ে আমি লুচিটা মাখবো। জলটা যে বসালাম, জলটা কিন্তু খুব গরম করব না, উষ্ণ গরম করব। উষ্ণ গরম জল দিয়ে মাখলে ভীষণ ভালো হয়, লুচিটা খুব নরম হয়, সফট হয় আর খেতে ভীষণ ভালো লাগে, অনেকক্ষণ ধরে থাকে। আচ্ছা, এর মধ্যে আমি এইবার ওই যে বললাম ময়দার মধ্যে আমি নুন দেবো না, যখন ময়দা মাখছিলাম, এটা কি করব আমি নুনটা এইবার আমি জলের সাথে এই উষ্ণ গরম জল যে করছি ওর মধ্যে আমি আমার আন্দাজ মতো নুন দিয়ে দেবো, বেশি দেবো না, অল্প একটু দেবো। কেন দেব? এই যে উষ্ণ গরম জলের মধ্যে নুনটা দিলাম, এই জল দিয়ে আমি যদি এই লুচিটাকে মানে ওই ময়দাটাকে মাখি তাহলে কি হবে, এই যে তেল টানে না, অনেক লুচি করার সময় অনেক লুচি দেখবেন তেল টানে, মানে খুব তেল তেলে হয়, ওই জিনিসটা হবে না, তেলটা টানবে না। আমি এবার আবার কিন্তু পুরো জল একসাথে দিয়ে দেবেন না, উষ্ণ জলটা আস্তে আস্তে অল্প করে করে দেবেন আর মাখবেন, বেশি জল কিন্তু দেওয়া যাবে না। অল্প করে জল দেবেন আর মাখবেন, অল্প করে জল দেবেন আর মাখবেন। যখন বুঝবেন যে মাখাটা কমপ্লিট হয়ে গেছে তখন কিন্তু আর দেবেন না। আমার মাখা হয়ে গেছে, এই যে প্রায় 6-7 মিনিট ধরে এরমভাবে মাখলে এটা কিন্তু নরম হয়, সফট হয় আর ভালোভাবে মেশে। অনেকে কি করে, এই যে আমার ময়দাটা মাখা হয়ে গেছে, এবার আমি সাথে সাথে কিন্তু লুচি করব না, এবার এটাকে আমি একটা পাত্র দিয়ে ঢেকে রেখে দেবো, হ্যাঁ, অথবা ভিজা কাপড় দিয়ে এটাকেও মুড়িয়েও রাখতে পারেন। বেশ 10 মিনিট পর তারপর আপনি ওটাকে লুচি বানাবেন।
10 মিনিট
পর ফিরে এলাম, দেখি কীরকম রেখেছি। এই দেখুন, দেখেছেন কতটা মণ্ডটা নরম হয়ে গেছে। মেখে একটু রেখে দিলে খুব সুন্দর একটা নরম সফট হয় আর কি ভীষণ জিনিসটা। এবার এটাকে লেচি কেটে কেটে করলে খুব সুন্দর হবে এটা, ঠিক আছে? এই দেখুন নরম হয়ে গেছে, আঙুলগুলো ডেবে যাচ্ছে এবং খুব সুন্দর হয়েছে। এবার এটাকে লেচি কেটে নেব। একটু তেল দিয়ে, সাদা তেল দিয়ে মেখে লেচিগুলো কেটে নেব। কাটাটা থেকে আবার আমি করবো পরে। এবার যে যার সাইজ মতো লেচিটা কেটে নেবেন, যেরকম যে চায়। আমি ছোট ছোট করে লেচিগুলো কেটে নিচ্ছি। এভাবে লেচি কেটে নিচ্ছি, সব মোটামুটি সমান মাপে করে কেটে নিয়ে চ্যাপটা চ্যাপটা করে বেলার জন্য রেডি করে নিচ্ছি। নিয়ে নিয়েছি অল্প একটু। এবার সব কটাতে মোটামুটি একটু এরকম করে মাখিয়ে নেব। সাদা হয়।
বাহ, ভালোই তো ফুলছে। বাহ।